জাকির হাসান এবং শাহাদাত হোসেন দীপু, একজনের তেতাল্লিশ বলে অপরাজিত সত্তর রান, আর একজনের উনচল্লিশ বলে অপরাজিত এবং ম্যাচ জেতানো সাতান্ন রান। চট্টগ্রাম এবং সিলেটের মধ্যে ম্যাচ ছিল, যেখানে আরো একবার অপ্রত্যাশিতভাবে সিলেটকে হারিয়ে দিয়েছে চট্টগ্রাম। কিন্তু এই ম্যাচে বাংলাদেশের এই দুজন তরুণ ক্রিকেটার, তরুণ এবং ট্যালেন্টেড ক্রিকেটার, তারা কিন্তু দারুণ প্রদর্শন করেছে। তারা যে জায়গাতে ব্যাটিং করেন সেই জায়গাটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে বেশ লোভনীয় একটা জায়গা। তার কারণ সাকিব আল হাসান, তিনি ওই চার নম্বরে ব্যাটিং করেন টি টোয়েন্টি ক্রিকেটে। আমি ধরলাম ম্যাক্সিমাম এক দু বছর তিনি খেলবেন বাংলাদেশের হয়ে, তারপরে ওই জায়গাটা খালি হবে। এবং জাকির বলুন বা শাহাদাত বলুন, তারা ওই তিন নাম্বার চার নাম্বারে খেলছেন। সুতরাং ওই জায়গাতে তারা যদি ফিট করতে পারেন, এই যে প্রদর্শন তারা করছেন সেভাবেই যদি তারা খেলে যেতে পারেন, তাহলে কিন্তু জাতীয় দলেও তারা নিজেদের জায়গা পাকাপোক্ত করে নিতে পারেন এবং সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ দলেরই লাভ হবে, কারণ তারা খুবই ভালো খেলেছেন আজকে। তো আজকের এই ভিডিওতে এই জাকির এবং শাহাদাত এই দুজনের সম্পর্কে বলবো। গোটা ম্যাচ আপনারা দেখেছেন, ভালো মতন জানেন, আমি বরং এই দুজনের সম্পর্কে একটু আলাদা করে বলতে চাই। প্রথমত জাকির হাসান। জাকির প্রথমে ব্যাটিং করে করেছেন তেতাল্লিশ বলে সত্তর রান, তেতাল্লিশ বলে অপরাজিত সত্তর, সাতটা চার এবং একটা ছয়। দেখুন, শুরুতে মিঠুন এবং তার সাথে নাজমুল হোসেন শান্ত তারা একটা ভালো জায়গা তৈরি করে দিয়েছিলেন, কিন্তু তারপরেও ইনিংসটাকে শেষ করে আসা, প্রায় একশো আশির কাছাকাছি তিনি পৌঁছে নিয়ে গেছেন। প্লাস তার সাথে হ্যারি টেক্টর ছিলেন, তিনি কিন্তু বড় শট সেরকম খেলতে পারছিলেন না, মাত্র দুটো চার মেরেছিলেন। সেই জায়গাতে দাঁড়িয়ে যেভাবে জাকির হাসান খেলেছে, টি টোয়েন্টি ক্রিকেটে তাকে কতটা রেট করা হয় আমি জানি না, হয়তো কিছুটা আন্ডার রেটেডই থাকবেন, তবুও বাংলাদেশের হয়ে যতগুলো টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন খুব একটা ভালো প্রদর্শন করতে পারেননি, আমি বলছি সে সম্পর্কে। কিন্তু আজকে যেভাবে ব্যাটিং করলেন, তার শটগুলো এত সুন্দর ছিল, একেবারে প্রপার ক্রিকেটিং শট। প্রত্যেকটা শট, যেগুলো পুল মেরেছেন, যেগুলো ড্রাইভ মেরেছেন, যেগুলো ব্যাকফুট পাঞ্চ মেরেছেন, প্রত্যেকটা সুন্দর শট ছিল আজকে এই জাকির হাসানের। ইভেন দুটো স্কুপ মারলেন, এত সুন্দর দুটো স্কুপ, একদম প্রপার, এমন নয় যে মিস টাইমিং হয়েছে বা ব্যাটে ঠিকঠাক জায়গায় লাগেনি, ব্যাটের একদম মিডিলে লেগেছে এবং বল দুটো পিছন দিয়ে বাউন্ডারি লাইনে বেরিয়ে। সুতরাং জাকির হাসান আজকে খুব ভালো খেলেছেন, ধৈর্য ধরে খেলেছেন, তার ব্যাটের ফ্লো খুবই ভালো, দেখে ভালো লেগেছে। এবার তিন নম্বরে আজকে যেভাবে খেলেছেন, ভবিষ্যতে যদি বাংলাদেশের সুযোগ পান সেখানে কেমন খেলতে পারেন সেটাই দেখার। তার কারণ তিনি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের হয়ে কয়েকটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। এই লাস্ট যে এশিয়ান গেমস হয়েছিল সেখানে আমি জাকির হাসানকে দেখেছি, তার আগে আমি জানি না কটা ম্যাচ খেলেছেন, কিন্তু ওই এশিয়ান গেমসের তিনটে ম্যাচে একেবারে চূড়ান্ত ব্যর্থ হয়েছিলেন শাহাদাত সরি জাকির হাসান, চূড়ান্ত ব্যর্থ। আমি বলছি তিন ম্যাচে প্রথমে মালয়েশিয়ার বিপক্ষে করেছিলেন ছ বলে এক রান, তারপরে ভারতের বিপক্ষে করেছিলেন দু বলে শূন্য ডাক, তারপরে পাকিস্তানের বিপক্ষেও করেছিলেন দু বলে শূন্য ডাক। তিন ম্যাচে এশিয়ান গেমসে তিনি করেছিলেন এক রান, তিন ইনিংসে এক রান, চূড়ান্ত ব্যর্থ।
একটা ম্যাচে ওপেনিং করতে এসেছিলেন, এক ম্যাচে তিন নম্বরে, এক ম্যাচে চার নম্বরে, সব জায়গাতেই সুযোগ পেয়েছেন, কিন্তু চূড়ান্ত ব্যর্থ হয়েছে। সুতরাং এই বিপিএল এ যে ইনিংসটা তিনি খেললেন সেই ইনিংসটাই কিন্তু তাকে এবার বাংলাদেশের হয়ে খেলতে হবে, that's it. সুতরাং এবার দেখা যাক, কিন্তু ভালো খেলেছেন, হ্যাঁ, নির্ভরতা কতটা দিতে পারবেন সেটা সময় আসলেই বোঝা যাবে। তবে তার শট খুব ভালো। টেস্টে তো ভারতের বিপক্ষে সেঞ্চুরিটা করেছিলেন, এখনো মনে আছে, খুব ভালো একটা সেঞ্চুরি ছিল। সুতরাং টি টোয়েন্টি ক্রিকেটে এবার একটু পরখ করে দেখা যেতে পারে। এবারে বিপিএলে যদি তিনি ভালো খেলেন, গতবারও বিপিএলে আমি দেখলাম পরিসংখ্যান খুব একটা ভালো নয়, ওই কুড়ির কাছাকাছি অ্যাভারেজ ছিল, তারও কম মেবি। সুতরাং খুব একটা দুর্দান্ত অ্যাভারেজ ছিল না তার, খুব দুর্দান্ত ব্যাটিং করেননি, সব মিলিয়ে দুটো হাফ সেঞ্চুরি করেছিলেন। সেই জায়গাতে দাঁড়িয়ে এবার কিন্তু যদি এভাবেই নিয়মিত ব্যাটিং করে যেতে পারেন তাহলে সুযোগ দেওয়া যেতে পারে। টি টোয়েন্টি বিশ্বকাপে আমি বলছি না, এই পারফরমেন্সের ভিত্তিতে তিনি টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পাবেন না। এর আগে তিনি সুযোগ পেয়েছিলেন, ব্যর্থ হয়েছেন, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের পর ওই জায়গাতে সাকিবের জায়গাতে বিশেষ করে তিন নম্বরে শান্ত, চার নম্বরে জাকির, এইভাবে যদি ট্রাই করে বাংলাদেশ ম্যানেজমেন্ট তাহলে কিন্তু খুব একটা খুব খারাপ অপশন হবে না, এটুকুনি বলতে পারি। ভালো অপশন কিনা সেটা দেখাই যাবে, বা ট্রাই করা যেতে পারে। খুব ভালো খেলেছেন আজকে জাকির হাসান এবং তার সাথে শাহাদাত হোসেন দীপু। শাহাদাত আজকে তিনি করেছেন উনচল্লিশ বলে সাতান্ন রান, অপরাজিত, চারটে চার এবং চারটে ছয়, চারটে ছয় মেরেছেন এবং রান চেস করতে নেমে, সবচেয়ে বড় কথা এটাই, রান চেস করতে নেমে যখন একটা সময় উনষাট রানে তিনটে উইকেট পড়ে গেছিল চট্টগ্রামের, সেই জায়গাতে দাঁড়িয়ে উনচল্লিশ বলে সাতান্ন রানে একটা দারুণ ইনিংস এবং তার সাথে নাজিবুল্লাহ জাদরানের সাথে একটা ভালো পার্টনারশিপ এবং ম্যাচটাকে জিতিয়ে ফেললেন। একশো আটাত্তরের টার্গেট ছিল চট্টগ্রামের সামনে, খুব একটা সহজ টার্গেট নয়। এবং যে বোলাররা ছিলেন, সিলেটের যে বোলাররা ছিলেন, একে তো তানজিম হাসান সাকিব ছিলেন, রিচার্ড এনগারাভা ছিলেন, হ্যারি টেক্টর ছিলেন, মাশরাফি মুর্তজাকে আমি আপাতত বাদ রাখছি। সুতরাং এই তিনজন বর্তমান সময়ের পেস বোলার, বিদেশি পেস বোলার, ইন্টারন্যাশনাল খেলা পেস বোলার। সাকিব দেশি, সাকিব বিদেশি নন, তানজিম হাসান সাকিব, মানে আমি বলতে চাইছি আন্তর্জাতিক পেসার যারা ইন্টারন্যাশনাল লেভেলে খেলেছে, খেলে অভ্যস্ত, তাদের সামনে যেভাবে ব্যাটিং করেছেন, যে অ্যাপ্রোচে ব্যাটিং করেছেন, আসলেই কিন্তু খুবই ভালো বলা যেতেই পারে। সুতরাং প্লাস তার হাতে বেশ ভালো শট রয়েছে, যে বলগুলো একটু লুজ বল সেগুলো কোনোভাবেই তিনি ছাড়ছিলেন না। একটা ফুল টস বল ছিল যেটা সুইপ করে ছয় মারলেন, বেশ ভালো ছিল। সুতরাং শাহাদাত হোসেন দীপু তিনিও বেশ ভালো খেলেছেন। বিশেষ করে ওই যেটা বললাম যে বিদেশি পেসারদের সামনে, আন্তর্জাতিক মানে পেসারদের সামনে যেভাবে ধৈর্য ধরে ব্যাটিং করেছেন সেটা কিন্তু সত্যিই প্রশংসার যোগ্য। এবং রান চেস করা অতটা সহজ হয় না, হ্যাঁ অতটাও সহজ নয়, বিশেষ করে যে পিচে খেলা হয়েছে, যে মাঠে, সেখানে রান চেস করা not easy. সুতরাং শাহাদাত হোসেন দীপু তিনিও চার নম্বরে নামলেন, সাকিব চলে গেলে সেই চার নম্বর জায়গাটাই খালি হবে। সুতরাং এই জাকির এবং শাহাদাত হোসেন দীপু দুজনের ক্ষেত্রেই আমি বলছি, এই দুজনই কিন্তু ওই চার নম্বর জায়গাতে একটা ভালো অপশন হতে পারে। আরও অনেক অপশন রয়েছে বাংলাদেশের কাছে, অবশ্যই রয়েছে, তারাও হয়তো চেষ্টা করবেন দলে ফেরার, কিন্তু ট্রাই করে দেখা যেতে পারে, এটুকুনি বলতে পারি। শাহাদাত হোসেন দীপু তিনিও এশিয়ান গেমসের টি টোয়েন্টি দলে ছিলেন, একটা ম্যাচে করেছেন ছাব্বিশ বলে একুশ, মালয়েশিয়ার বিপক্ষে, ভারতের বিপক্ষে সাত বলে পাঁচ করে আউট হয়েছিলেন।
বাংলাদেশ এশিয়ান গেমসে কিন্তু খুব একটা দুর্দান্ত প্রদর্শন করতে পারেনি, বিশেষ করে ভারতের বিপক্ষে পুরো একদম ব্যাটিং ধস দেখেছিলাম আমরা, কিন্তু ট্যালেন্ট রয়েছে তাদের মধ্যে, এটুকুনি বলাই যায়। এবার দেখা যাক বিপিএলে যদি ভালো খেলেন, তারপরে যদি জাতীয় দলে ফিরতে পারেন অবশ্যই ভালো। সুতরাং সিলেট এবং চট্টগ্রামের মধ্যে ম্যাচটা হলো। প্রথম ম্যাচে তো কুমিল্লা হেরে গেল, দ্বিতীয় ম্যাচে সিলেট হেরে গেল। যদিও আমি ডিটেলস মানে খুব ডিটেলসে বলতে পারবো না যে কেন হারলো বা সত্যি কি দুর্বল দল, অতটা অ্যানালিসিস আমি করতেও চাই না। ম্যাচ দেখেছি, পুরোপুরি ম্যাচ দেখে আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু স্টিল মানে বড় বড় নাম থাকা সত্ত্বেও ঠিক কি হলো। কুমিল্লার ক্ষেত্রে আমি বলতে পারি ব্যাটিংটা একটু স্লো হয়েছে, এবং সিলেটের ক্ষেত্রে সিলেটের তো বোলাররাও ভালো ছিলেন, ব্যাটিংটাও ভালো হয়েছে। আসলে চট্টগ্রাম খুব ভালো ব্যাটিং করেছে, বিশেষ করে জাদরান এই কয়েকদিন আগে তো ভারতের সঙ্গে সিরিজ খেলে গেলেন, এরপর আবার বিপিএল এ গিয়েও একটা ম্যাচ জেতানো ইনিংস খেলে এলেন। নাজিবুল্লাহ জাদরান তিনি আজকে তিরিশ বলে একষট্টি, তিনটে চার, পাঁচটা ছয়, আসলেই ম্যান অফ the ম্যাচের পারফরমেন্স করেছেন জাদরান। কিন্তু শাহাদাত হোসেনের ভূমিকাও কিন্তু কম ছিল না, যথেষ্ট ভালো একটা পার্টনারশিপ বিল্ড করেছেন এবং ম্যাচ জিতিয়েছেন।